আপনাকে কেউ বশীকরণ করেনি তো? হ্যাঁ বন্ধুরা, এই বশীকরণ কথাটার নিয়ে প্রত্যেকেরই একটা মোটামুটি একটা ধারণা আছে। বশীকরণ করলে মানুষের চেহারা, মানসিক অবস্থার কীরূপ পরিবর্তন হয়, এটাই আজকের আমার আলোচ্য বিষয়। বন্ধুরা, যদি আপনাকে কেউ বশীকরণ করে, কারা আপনাকে কী জন্যে বশীকরণ করবে, বশীকরণ করার কারণটা কি? হ্যাঁ বন্ধুরা, বশীকরণ কারণ অনেক কিছু আছে। আমাদের অনেক অভিজ্ঞতা থেকে আমি কয়েকটা কারণ বলে দিচ্ছি। এই যেরকম দেখুন যে আপনার কোনো বন্ধুকে কখনোই ভালো লাগছে না, হঠাৎ দেখবেন সেই বন্ধুর প্রতি আপনার একটা বিশাল আকর্ষণ কাজ করছে। তখনই বুঝে যাবেন বন্ধু যে এতদিন যে বন্ধুকে আপনি পছন্দই করতেন না, তার প্রত্যেকটা কথার সঙ্গে আপনার কোনো মিল থাকতো না বা তার কোনো কথাটাই আপনার পছন্দ হতো না, কিন্তু আজকে থেকে আপনার মনে হবে সেই বন্ধুটাই সবচেয়ে সঠিক এবং বাদবাকি লোকেরা সব ভুল। তো বন্ধুরা, আপনি তখনই জেনে রাখুন যে আপনাকে সেই বন্ধু বশীকৃত করেছে, কোনো জায়গায় গিয়ে আপনার নামগোত্র দিয়ে, আপনার ছবি দিয়ে বশীকরণ করেছে। তারপরে অনেক সময় দেখা যায় আপনার একটা মেয়ের সঙ্গে আলাপ হলো, দেখা গেল যে আপনি একটা অনেক ধনী ঘরের সন্তান, হঠাৎ করে একটি গরিব ঘরের মেয়ের সঙ্গে আপনার আকর্ষণ অনুভব করলেন। হ্যাঁ বন্ধুরা, ভালোবাসায় গরিব বড়লোক হয় না, কিন্তু যে ভালোবাসায় আকর্ষণটা মোহগ্রস্ত হয়ে যায়, মানে আপনার সবসময় মনে হবে ওই বান্ধবীর সঙ্গে আপনার দেখা সাক্ষাৎ। দেখা গেল আপনার হয়তো আগের পূর্ব পরিচিত মেয়েটি খুব সুন্দর ছিল, কথাবার্তা খুব সুন্দর ছিল, বা আপনার এর আগেও অনেক বন্ধুবান্ধবের সঙ্গে কোনো গার্লফ্রেন্ড হয়েছে বা কোনো প্রেমিকা হয়েছিল, কিন্তু এত আকর্ষণ আপনি ওর থেকে যেটা পাচ্ছেন সেরকম আকর্ষণ আর কার কাছে পাননি। তখনই বুঝে যাবেন বন্ধুরা, আপনাকে সেই নারী বা সেই পুরুষ আকর্ষিত করেছে। দেখবেন অনেক সময় যে আপনার কোনো বাড়িতে যেতে ভালোই লাগে না, কিন্তু দেখা গেল হঠাৎ করে ওই বাড়ির প্রতি আপনার এতটাই টান যে আপনি ওই বাড়ির মেম্বার্সগুলোকে এতটাই ভালোবেসে ফেলেছেন যে আপনার পরিবারে কারোর সঙ্গেই আপনার কোনো মতের মিল হচ্ছে না। এগুলো কিন্তু বশীকরণই। আর বশীকরণ সবসময় যে খেলেই যে বশীকরণ করা হয় তা নয়, তান্ত্রিক পদ্ধতি অনেক আছে বশীকরণ করার। কেউ হয়তো খাইয়ে বশীকরণ করে, কেউ হয়তো নামগোত্র দিয়ে বশীকরণ করে। বশীকরণে অনেক রকম দিক আছে। তা বশীকরণ যখন আপনাকে আকর্ষিত করে তখন আপনার মনে হয় যে জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি, যে মানুষটার প্রতি এখন বর্তমানে আপনি আকৃষ্ট হয়েছেন। কিন্তু এই বশীকরণের জায়গাটা কতদিন স্থায়ী হবে এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় এই বশীকরণ জায়গাটা দীর্ঘস্থায়ীও হতে পারে, যার যেরকম কাজ তার সেরকম সময়সীমা। আবার বশীকরণ অনেক সময় ছ মাসের মধ্যেও কেটে যেতে পারে। এটা হচ্ছে যে মানুষ আপনাকে বশীকরণ করেছে তার পদ্ধতি, সে যে জায়গার থেকে বশীকরণ বস্তুটি এনেছে, যার দ্বারা আপনি বশীকৃত হয়েছেন, সেই বস্তুটির ওপর নির্ভর করছে আপনার এই বশীকরণ ক্রিয়াটির মেয়াদ কতদিন থাকবে বা কতদিন পরে আপনার কাছ থেকে চলে যাবে। তো বন্ধুরা, এই বশীকরণ জায়গাটা বর্তমান সময় এতটা বেশি প্রয়োগ হচ্ছে যে মানুষের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কারণ মানুষের জীবনে যদি কোনো ভুল মানুষের দ্বারা মানুষের বশীকৃত হয়, সেই ভুল জায়গা থেকে সারা জীবন ভুলই থেকে যায়। বশীকরণ ক্রিয়ার রেজাল্ট কিন্তু কখনোই ভালো হয় না। হ্যাঁ, বশীকরণ ক্রিয়া কখন কাকে করবেন? একমাত্র বশীকরণ আপনি করতে পারেন আপনার স্বামীকে করতে পারেন, যদি কোনো স্বামী কোনো বাইরের তৃতীয় ব্যক্তির দ্বারা পরিচালিত হয় বা কোনো নারীর প্রেমে বা নারীর প্রতি আসক্তি হয়, তখন করতে পারেন। আর মা করতে পারেন তার সন্তানকে বশীকরণ। অনেক সময় অনেক সন্তান অবাধ্য হয়ে যায়, তাকে নিজের বশে, তার কথা, বশ মানে হচ্ছে তার কথায় চলা, কারণ বাবা মা কখনোই কারো খারাপ চায় না, সেক্ষেত্রে বশীকরণ ক্রিয়াটি কোনো খারাপ জায়গাটা দেখা যায় না। এক্ষেত্রে আমরা অবশ্যই বলবো স্বামী এবং সন্তানকে বশীকরণ করলে স্বামী এবং সন্তানের দুজনেরই মঙ্গল হয়। নমস্কার, ভালো থাকবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।